আজকে আসলাম ছেলেটাকে নিয়ে ঘুরতে।
রাহো তোমার ঘোরাঘুরি, বিয়ার নামে খবর নাই, তুমি আইসো ঘোরাঘুরি লইয়া।
কি কস বাবা, তোর মন খারাপ কে? কি হইছে আবার?
তুমি বুঝো না
কি বুঝতাম?
কতদিন বলতেছি তুমি আমার বিয়া করো বিয়া করো, বিয়া করাইছো তুমি আমারে।
বিয়া করো বিয়া করো বিয়া করো। তুমি এই যে আমার উপরে খাইতাছো, তোমার মাই মরছে আজকে বারো বছর, এই তোমার লই আমি বড় অশান্তিতে আছি, তুমি খালি বিয়া বিয়া করো।
বিয়া ছাড়া কি পুরুষ থাকা থাকা থাকতে পারে?
আমি কেমনে রইছি এই বারো বছর ধরে?
আব্বা মানে কেমন বুঝাইতাম আব্বা, তোমার তো নাই নাই নাই, তোমার তো ওইটা নাই আব্বা।
আচ্ছা বুঝছি আমি, তুই যে কি করবি আমি বুঝছি। অন ঘটনা হয়েছে, তোর মার খুব স্বপ্ন ছিল তুই পুলিশের চাকরি নিবি। যদি তুই পুলিশের চাকরি নিয়ে আমার সামনে আসতে পারস, আমি তোর বিয়া করবো, যা।
আব্বা বিয়ার সাথে চাকরির কি সম্পর্ক আব্বা? তুমি এটা বুঝো না কেন, চাকরির কি সম্পর্ক?
আরে পুলিশ পুলিশ মানে, আরে বেটা বুঝোস না, পুলিশ মানে ঘুষ, ঘুষ খাবি।
বিয়া করলে কি চাকরি লাগে? আমি আমি ঘুষ খাইতাম না আব্বা, আমি ঘুষ খাওয়া পছন্দ করি না।
আরে আমার তো টাকার দরকার, বুঝে না।
আমার বউ দরকার আব্বা, তোমার টিয়া দরকার, আমার বউ দরকার
ঠিক আছে, তোর বউ দরকার, আমি বিয়া করামু বাবা, তুই পুলিশের চাকরিটা ল, তোর মায়ের স্বপ্নটা পূরণ কর।
আব্বা। আমার স্বপ্ন তো পূরণ করবো, তুমি বউ দিকা রাখো, বউরে তুমি দিকা রাখবা, দেখবা আমি বউ বউ দিকা মানে পছন্দ এমন, মানে বুকের মধ্যে মানে এমন ইন্সপাইরেশন হবে।
হ্যাঁ, তোমার বুকের মধ্যে স্পাস হবে, ঠিক আছে। এই যে পাশের বাড়ির শেফালি আছে, তারা আমি দেখে রাখছি, খুব সুন্দর, খুব মার্জিত।
সুন্দর সুন্দর, এটা কেডা বিয়া করবে? এটা তুমি বিয়া করো দাও।
আরে আমার না চাচা, আমি কেন করবো?
তোমারে কো, তোমারে কি কইতাম, আচ্ছা আমি কইয়া দিয়াম না তোমারে, তোমারে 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 ওইটা রাখবো না।
ইস,
আমার বউ দেও, বালা দিকে বউ দেও, সুন্দর দিকে না, সেবালে আমি বিয়া করতাম না।
তুই শেফালির বিয়া করতি না? আচ্ছা আমি অন্য জায়গায় বউ দেখতাছি, ব্যবস্থা করতেছি। অন্তত বাবা তুই তুই পুলিশের চাকরিটা লো।
ও তুমি বউ দাও, নাহলে আমি কিন্তু সুসাইড করবো বাবা, আমি আর ভাল লাগে না।
হায় হায় করে রে এই মহাপাপ, আত্মহত্যা মহাপাপ, এটা ভালো না।
আত্মহত্যা মহাপাপের আমি কিছু বুঝি না। আমার তো আব্বারে কেমনে বুঝে আব্বা, আমি একা একা কেমনে থাকি, একটা ইয়ং ছেলে একা একা থাকা যায়।
আমার পুরোটা পাগল হয়ে গেছে।
আব্বারে তুমি যদি আমার জায়গায় আইতা তাহলে বুঝতাম। তুমি তো আমার, আমি আমারই বয়সে তুমি তো আমার মতো চেহারা পয়দা দিছো আব্বা।
এই বেটা, তুই আমার বাপ না আমি তোর বাপ? এই
আব্বা তুমি তো অনেক আগে বিয়া করে আছো, তোমার আব্বা তো ভালো আছি, অল্প বয়সে বিয়া দিয়ে দিছে। তোমার আব্বা, আপনার আব্বা বুঝছে, মানে আমার দাদা বুঝছে, বুঝা বিয়া দিছে। তো আপনি তো বুঝেন না আব্বা,
আচ্ছা ঠিক আছে, আমিও তোর বিয়া করামু, আমিও বিয়া করামু, তারপরে বাবা তুই পুলিশের চাকরিটা লো।
আপনি তো বুঝেন না। খালি দাড়িটাই পাকছে আব্বা। বিয়া যে দরকার, আমরা যে ভাত খাই, ভাত যে খাই, ভাতের যে একটা ক্ষুধা, ক্ষুধা লাগলে যেমন খাওয়ানো লাগে, আমার বউ দরকার আব্বা।
আহ কি কয়
আপনি বুঝেন না, আপনি বুঝেন না, বুঝাও বুঝেন না।
কি কয় দেখছেন, আছে লজ্জা সরম? এই দেশে লজ্জা সরম নাই, বাপের সামনে বইয়া কি কথা কয় শোনেন।
লজ্জা শরম থাকবো কেমনে? আপনার মতো আব্বা থাকিয়া যদি না বুঝেন, ছেলের কষ্ট যদি না বুঝেন, তাহলে লজ্জা শরম কেমনে থাকবো?
আপনাদের জন্য তো আজকে আমাদের এই অবস্থা।
আমি করি আনসারের চাকরি, আমার ছেলে পাবো পুলিশের চাকরি, স্বপ্ন নিয়েছিলাম। আর এই ছেলে এখন বউ বউ করে, বউ বউ এনে দেও।
তুমি বউ দেখো, বউ দেখে আমারে কও যে বউ পাইছি। দেখো আমি দুই এই এই বছর ভিতরে আমি আমি এই পরীক্ষার মধ্যে আমি যদি পুলিশ চাকরি না পাইছি তারপরে বই লোক।
ঠিক আছে, আমি বউ দেখছি, দেখুন তুই পরে পুলিশ চাকরি কেমন লস।
হ্যাঁ, আপনি বউ দেখেন, বউ পছন্দ করেন, আমি চাকরি নিবই।
ঠিক আছে, ঠিক আছে, চল।
ঠিক আছে।